আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়ি কিন্তু ওই যে ওইদিকে, আর আমি আসছি আজকে এইখানে। এখানে আসছি এই যে কচুর ডাঁটা নেওয়ার জন্য। কচুর ডাঁটা রান্না করব। আর আজকে কচুর ডাঁটা রান্না করব জাতীয় মাছ দিয়ে। জাতীয় মাছ কিন্তু দুইটা, একটা হলো গরিবের আর একটা হলো বড় লোকের। আর আজকে আমি কোনটা দিয়ে রান্না করি সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আগে আমি ডাঁটাগুলো কাইটে নিই, মাঝখানের একদম কচি কচি ডাঁটাগুলাই কাইটে নিব শুধু। এই তো আমার দেখেন কচু শাকগুলো কাটা শেষ, একদম ফ্রেশ টাটকা টাটকা। এই তো কচু শাকগুলো নিয়ে দেখেন বাড়িতে এসে পড়ছি। আর এগুলো এখন কাইটা নিব, আর সাথে রান্না করবো মূলা দিয়ে মাছ দিয়ে, এগুলো আপনাদেরকে দেখাবো।
প্রথমে আমরা কচু শাকগুলো আগে কাইটা নিই। দেখেন কচু শাকগুলো কিন্তু দেখেন একদম কচি।
এই তো সবজিগুলো দেখেন সুন্দর করে কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন শুধু আমি রান্না বসাবো।
প্রথমে আমরা কচু শাকটা আগে রান্না করব, তাই না মিতু?
হ্যাঁ,
এই যে প্রথমে মিতু আগে এই যে লবণ দিয়ে দিতেছে। দেখেন এক কড়াই ছিল কিন্তু এখন দেখেন কমে গেছে একদম, মনে হয় সিদ্ধ হয়ে যাচ্ছে, তাই না মিতু? আর এদিকে দেখেন এখন বিকাল না, এখন কয়টা বাজে, দুইটা আড়াইটা মনে হয় বাজে। আজকে এই সময়ের পরিবেশটা দেখেন,
বৃষ্টি আসার সম্ভাবনা আছে।
বৃষ্টি আসার সম্ভাবনা আছে এখনো।
এই তো দেখেন কচুটা আমার সুন্দরভাবে ভাপ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এটা নামাই আমি বাগার দিয়ে নিব।
তুমি মূলা শাকটা এখন বসাই দাও, মূলা শাকটা ভাপ হয়ে যায়। এই তো এগুলা মূলা শাক আমার আম্মু আর আব্বুর জন্য, যেহেতু তারা ওই যে কচু শাক খাবে না।
কচু শাকটা এখন আমি সুন্দরভাবে সোমবার দিয়ে নিব।
এখনো কিন্তু আপনাদেরকে বলাই হয় নাই আমরা কি মাছ দিয়ে রান্না করব। আজকে আসলে আমরা গরিবের ইলিশ দিয়ে রান্না করব। এই তো গরিবের ইলিশ নিচে দিয়ে দিল, যেহেতু অল্প একটু কচু শাক, যার কারণে মাছ অল্প দেওয়া হইলো। একে একে সব মশলা মিশে এখন দিয়ে দিতেছে।
হুম,
এটা দেখেন আমাদের গরিবের ইলিশ মাছ কিন্তু কষানো হয়ে গেছে। এখন এইখানে আমি কচু দিয়ে দিব। বর্ষার সিজন, বৃষ্টি হইতাছে, যার কারণে কচুগুলো একটু গলা চুলকাইতে পারে। আমি যে লেবুগুলা দিয়ে দিতেছি, যার কারণে আর গলা চুলকাবে না। এই তো আমার কচু শাকটা হয়ে গেছে। এখন আমি মূলা রান্না করে নিব।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।